শপথের ৩ দিন পর দুর্নীতি মামলায় রেহাই ইউনুসের। বৃহস্পতিবার শপথ গ্রহণ করেছেন আর রবিবারই আর্থিক তছরূপের মামলা থেকে মুক্তি পেলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস। বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী, গ্রামীণ টেলিকমের কর্মচারী কল্যাণ তহবিলের টাকা আত্মসাতের অভিযোগ উঠেছিল নোবেল জয়ীর বিরুদ্ধে। সেই জন্য আর্থিক তছরূপের মামলা দায়ের করা হয়েছিল। বাংলাদেশের সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী ২৫.২২ কোটি টাকা আত্মসাতের অভিযোগে ইউনুস সহ ১৪ জনের বিরুদ্ধে মামলা করেছিল দুর্নীতি দমন কমিশন। চলতি বছরের ১ ফেব্রুয়ারি ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জাজের কাছে সেই মামলার চার্জশিট দাখিল করা হয়েছিল। তাদের উপরে যে ধারা চাপানো হয়েছিল তা ২ এপ্রিল গ্রহণও করেছিল আদালত। সেদিনই মামলাটি ঢাকার বিশেষ জজ আদালত ৪-এ পাঠানো হয়েছিল। যদিও বাংলাদেশের ফৌজদারি আইনের ৪৯৪ ধারা অনুযায়ী ইউনুস সহ ১৪ জনের বিরুদ্ধে সেই মামলা প্রত্যাহারের আর্জি জানায় দুর্নীতি দমন কমিশন। তবে শুধু ইউনুস নন, ওই মামলা থেকে রেহাই পেয়েছেন তার অন্তর্বর্তীকালীন সরকারের নূরজাহান বেগমও। ইউনুস সহ যে ১৪ জনের নামে অভিযোগ উঠেছিল তাদের মধ্যে নূরজাহানও ছিলেন। মামলা প্রত্যাহার করে নেওয়ায় রেহাই পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্যমন্ত্রী। আর সেই বিষয়টি নিয়ে দ্বিধাবিভক্ত হয়ে গিয়েছেন বাংলাদেশের নেটিজেনরা। একজন বলেন, একটা বিষয় স্পষ্ট, ক্ষমতায় এলেই সকলে নিষ্পাপ শিশু হয়ে যান, এটা কিভাবে সম্ভব? একজন আবার বলেন, মিথ্যা মামলা থেকে খালাস পেলেন। যদিও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার পরে এই প্রথম কোনো মামলা থেকে মুক্তি পেলেন না ইউনুস। শপথ গ্রহণের আগের দিন এমন একটি মামলা থেকে রেহাই পান, যে মামলায় ৬ মাসের কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছিল। শ্রম আইন লঙ্ঘনের দায়ে মামলা করা হয়েছিল ইউনুসের বিরুদ্ধে, তাতে খালাস হয়ে যান।